বিবাহিত জীবনে কয়েকটি মাস প্রায় প্রতিদিনই লাউ শাক, কচু পাতা আর শুকনো আলু ভাজি খেয়েই কাটিয়েছি আমরা। তিন মাস ফ্রিজের লাইন অফ ছিল, ফ্রিজে রাখার মতো পর্যাপ্ত কিছু সংসারে ছিল না। সংসারের জন্য সমস্ত দামি জিনিসগুলো এক এক করে খোয়া যেতে লাগলো। ঠিক সেই মুহূর্তেই আমাদের প্রথম সন্তান জন্ম নিয়েছে। ছেলের বাবা বহু কষ্টে কিছু টাকা জোগাড় করলেন, যা দিয়ে আমার হসপিটালের বিল পরিশোধ করা হলো। এমন দুর্দিনেও তার ইচ্ছে ছিল তিনি ছেলেকে স্বর্ণ পরিয়ে তারপরে কোলে নেবেন। আমি তা করতে দেইনি। আমার সিজারের পর একটা বুয়া রাখার মতো সামর্থ্য ছিল না আমাদের। আমরা দুজনেই সংসারের কাজগুলো ভাগাভাগি করে করতাম। তিনি ঘর মুছতেন, আমাদের কাপড় ধুয়ে দিতেন, বাবাইকে গোসল করাতেন, আমি ঘরদোর ঝাড়ু দিতাম আর রান্না করতাম। তারপর ধীরে ধীরে আমাদের অন্ধকার দিনগুলো কেটে গেল। আমরা আবার সচ্ছল হয়ে উঠি। ঢাকা শহরে একটা সুন্দর পরিবেশে নতুন করে আমরা সাজিয়ে নেই আমাদের লাল নীল সংসার। কিন্তু তখন আমাদের চারিপাশে আত্মীয় স্বজনের অভাব হয়নি। কলকাকলিতে মুখরিত হয়ে গিয়েছিল আত্মীয় স্বজনে। এক একজনের এক এক রকম আবদার পূরণ করতে করতে আমরা ক্লান্ত হই, তবুও তার তারা ক্লান্ত হয় নাই। একদিকে স্বার্থ হাসিল, অপরদিকে সম্পর্কের ফাটল ধরানোর জন্য শত চক্রান্ত। এত সব হই হুল্লোড়ে আমরা ভুলেই গেছি একদিন রোগে শোকে বিপদ আপদে সারা জীবন এই আমাদের পাশে কেউই ছিল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবরিনাস লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম।
প্রথম আজকে আমি আপনাদেরকে একটা আপুর বাস্তব জীবনের গল্প শোনানোর চেষ্টা করেছি। আপুটার নাম প্রকাশে অনিশ্চিত, তাই হচ্ছে নামটা বললাম না। আসলে এরকম ঘটনা অহরহ আমাদের জীবনে ঘটছে। কেউ কখনোই ভালো সময় হচ্ছে পাশে সবাই আসে, কিন্তু খারাপ সময়ে কেউই পাশে আসে না। এটাই বাস্তবতা, এটাই চরম সত্যি কথা। খারাপ সময়ে আপনি হাজার মানুষকে হাজারবার ডাকলেও আপনার দিকে মুখ ফিরে তাকাবে না, কিন্তু ভালো সময় আসলে আপনার কাছে মানুষের অভাব হবে না, মানুষের কোলাহলে ভরে যাবে। আসলে আপুটার জীবনী থেকে অনেক কিছু শিক্ষামূলক আছে। যাই হোক
যাই হোক আজকে হচ্ছে আমার আম্মু ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করেছিল, আর হচ্ছে ডিম ভুনা করেছিল, আর মূলার শাক রান্না করেছিল। সেই রেসিপি আপনাদেরকে দেখালাম, সম্পূর্ণ রেসিপি দেখাতে পারি নাই আসলে, সম্পূর্ণ ভিডিও করা হয় নাই, যেটুকু ভিডিও করা হয়েছে সেইটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এইগুলো সহজ রেসিপি আপনারা হয়তো বা জানেন, এই জন্য আমি আপনাদেরকে রান্না শেখাতে আসি নাই, এমনিতেই আপনাদের সাথে একটু গল্প করতে আসলাম, গল্প বলতে আসলাম। আপুটার জীবনীটা আমার কাছে অনেক খারাপ লাগছে, এই জন্য আপনাদেরকে শেয়ার করলাম। আপুটা হচ্ছে নাম প্রকাশে অনিচ্ছুক, তাই নামটা আর জানালাম না। যাই হোক, এতক্ষণ আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।